হাসিনার গুন্ডা পান্ডারা আমাদেরকে বলতো সাত মিনিটের মধ্যে নাকি রাস্তা ক্লিয়ার করে ফেলবে। আবার এক বছর ঘুরতে না ঘুরতে আমরা দেখতে পাচ্ছি অন্য একটা রাজনৈতিক দল আবার হুঙ্কার দিচ্ছে তিরিশ মিনিটের মধ্যে নাকি আমাদেরকে রাস্তা থেকে ক্লিয়ার করে ফেলবে। আরে কারে মৃত্যুর ভয় দেখান? এই হাসনাতরা, এই নাহিদরা, এই সার্জিসরা যারা সাত মিনিটের ভয় দেখাতো তাদেরকে সীমান্তর ওই পারে পাঠিয়েছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা শহীদ হওয়ার জন্য রাস্তায় এসেছি, আমাদেরকে মৃত্যুর ভয় দেখায়েন না। যারা সাত মিনিট বলেছিল তারা সীমান্ত পালানোর সুযোগ পেয়েছিল, আপনারা পালানোর সুযোগটাও পাবেন না। পরবর্তী বাংলাদেশ বিনির্মাণে এই প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে জনগণের কাছে আসুন, চাঁদাবাজি বাদ দিয়ে জনগণের কাছে আসুন, বালুমহল দখল বাদ দেন, চাঁদাবাজি বাদ দেন, টেন্ডারবাজি বাদ দেন, হুমকি বাদ দেন, জনতার কাতারে নেমে আসুন, জনতাই সমর্থন দিবে। প্রিয় ফুলপুরবাসী, ফুলবাড়িবাসী, আমাদেরকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। বিপ্লবীদের জন্য ফাঁসির মঞ্চ প্রস্তুত হচ্ছে। একটা দল বলছে জুলাই নাকি আবেগের বিষয়, এটাকে সংবিধানে নাকি যুক্ত করার কোনো প্রয়োজন নাই। আবেগ ছিল বলেই, আবেগ দিয়েই আমরা রাস্তায় এসেছিলাম এবং আবেগের কারণেই পুলিশ আমাদেরকে বলেছিল একটা গুলি করি, শুধু একটাই যায়, বাকিগুলো রাস্তা থেকে পালায় না, পালায় না, পালায় না। আর আপনাদের আবেগ ছিল না বলেই আপনারা দেশ নেত্রীর বাসার সামনে থেকে দুটো ট্রাক সরাইতে পারেন নাই। আপনাদের দুটো ট্রাক সরানোর হিম্মত ছিল না। আমরা আবেগ দিয়ে রাজনীতি করি এবং আমরা আবেগ দিয়ে প্রয়োজন হলে আবার রাস্তায় নেমে আসব। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাইকে অবশ্যই অবশ্যই যে কোনো যদি কিন্তু অথবার সুযোগ নাই, এই সংবিধানে অবশ্যই যুক্ত করতে হবে।
প্রিয় দিনাজপুরবাসী, আগামী তিনই আগস্ট এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যারা চব্বিশের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা ঘোষণাপত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারা নতুন বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে অবস্থান নিচ্ছে, আমরা সেগুলোর বিরুদ্ধে গত বছর যেভাবে তিন আগস্ট আমাদের শহীদ মিনার থেকে এই গণ অভ্যুত্থানের মহানায়ক এক দফা ঘোষণা দিয়েছিল, ঠিক একইভাবে আগামী তিন আগস্ট শহীদ মিনার থেকে আমাদের দ্বিতীয় স্বাধীনতার ইশতেহার পাঠ করা হবে এবং সেখানে আমরা সারা বাংলাদেশ থেকে সবাই একত্রিত হয়ে যাব। আমরা আপনাদের কাছে আমাদের দিনাজপুরের গর্ব, আপনাদের গর্ব, যখন ঢাকা মেডিকেলে জুলাই আহতদেরকে কোনো চিকিৎসক চিকিৎসা দিতে রাজি হয় নাই, যারা লিস্ট করে পুলিশের হাতে আহতদের লিস্ট ধরিয়ে দিয়েছিল, ঠিক সেই সময় যেসব চিকিৎসকরা আহতদেরকে নিরলসভাবে চিকিৎসা দিয়েছিল, তাদের মধ্যে আপনাদের ভূমিপুত্র, আপনাদের এই এলাকার সন্তান আহাদ ভাই অন্যতম। আমরা আহাদ ভাইকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। আপনারা আহাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন। আহাদ ভাইয়ের মধ্য দিয়ে আমরা এই গণ এই জনপদের, এই ভূমির আমরা ইতিবাচক পরিবর্তন আমরা করব ইনশাআল্লাহ। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। যে কোনো ষড়যন্ত্র অবশ্যই আমরা রুখে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।